আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো যশোর জেলার সাতমাইল গরুর হাট থেকে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এটা কয় দাঁত ভাই?
ওই সকাল ছিল এখন নেই, মানে আট দাঁত হচ্ছে কেবল।
আট দাঁত হচ্ছে কেবলই, শুনলেন দর্শক, মোটা তাজাকরণের গরু আট দাঁত হচ্ছে। দেশাল না?
দেশি গরু।
চাচ্ছেন কত?
এ চাষি পঞ্চান্ন, বেচার লোক বলছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম বলছে।
বেচা বিক্রি পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলতেছে, তার মানে সাতচল্লিশ আটচল্লিশ হলে হয়তো দিয়ে দিবেন, তাই তো? আসলে দর্শক অনেকেই অনেক কথা বলবে যে আমার গরুর দাম এই উঠেছে এই উঠেছে, তবে সত্য বলতে আপনাদের দামে না পড়লে আপনারা কুড়াই করবেন না, নিজেদের মতন করে যাচাই করে গরু কুড়াই করবেন সবসময় হাট থেকে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, মুরব্বী ভালো আছেন? এ দেশাল কয় দাঁত? ছয় দাঁতের একটা গরু দর্শক,
আলতাফ ভাই দেখো অবস্থাটা, ওরা শুনতেই পাচ্ছে না।
দেশাল জাতের গরু, ছয় দাঁতের দেশাল জাতের গরু। গরুটা মূলত আপনার হাড়ে মোটা দর্শক। কত টাকা দাম চাচ্ছেন?
ওই সাফা গাইডে সরে যাও, সাফা গাই তোমার পিছনে সাফা গাই।
পঁয়তাল্লিশ চাওয়া। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে মোটা তাজাকরণের গরু, পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি হবে? তেতাল্লিশ। শুনতে পেলেন দর্শক, গরুটা তেতাল্লিশ হলে বিক্রি হবে। তেতাল্লিশ যখন কুড়াই করবেন, চামড়া কতটুকু দেখতে পাচ্ছেন, বেশ পাতলা আছে, কতটুকু পাতলা কতটুকু গোস্ত দাঁড়াতে পারে দেখে যাচাই করে কুড়াই করবেন। আর দুইটা দেখতে পাচ্ছেন, ভালো আছেন? কয় দাঁত ভাই লালটা? ছয় দাঁত। আর কালোটা আট দাঁত আর ছয় দাঁত। আপনারা শুনলেন দর্শক, আট দাঁত আর ছয় দাঁত, শুকনো গাবি হাড্ডি গরু। আচ্ছা, এটা জাতে কি ভাই? কুরাত জাতের একটা গরু, আপনারা শুনলেন, কুরাত জাতের একটা গরু। আর ওই যে ওইটা দেশি গরু, দুইটা গরু, এইটা চাওয়া হচ্ছে কত? আটচল্লিশ আপনার চাওয়া। শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে গরুটা, আটচল্লিশ। আর ওই যে ওই পাশেরটা বান্ন। কত হলে বিক্রি হবে লালটা?
এটা তেতাল্লিশ
তেতাল্লিশ। আর কালোটা
ওটা ওই চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। একটা তেতাল্লিশ একটা চুয়াল্লিশ দর্শক, দুইটা গরু তেতাল্লিশ চুয়াল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, ভরপুর আমদানি হয়েছে সাত মাইল গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বাংড়ি গরু, মোটা তাজাকরণের। ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন?
আপনাদের, তাই তো? নব্বই দিয়ে কিনছেন, এখন কি বিক্রি করবেন না বাসায় নিবেন? মানে পরটা হলে বিক্রি করে দিবেন। দর্শক শুনলেন, দুইটা গরু কুড়াই করছে, একটু বড় কুরাত জাতের গরু। কিনছেন কত দিয়ে আর বিক্রি করবেন কত হলে?
নব্বই। পঁচানব্বই হলি।
পঁচানব্বই। তার মানে দর্শক আড়াই হাজার টাকা করে বেশি বলতেছে। দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন নব্বই দিয়ে কুড়াই করছে বলতেছে।
কোনো সমস্যা নেই।
এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু। ভালো আছেন? কি অবস্থা বাজারের? বাজারের অবস্থা ভালো?
না, বেশি ভালো না, এই দাঁতের সমান,
বেশি ভালো না। এটা কয় দাঁত? সমান দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, একদম ফ্রেমওয়ালা গরু, বড় আছে বিশালের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে কুরাস, মিনি কুরাস,
কালো আছে একটা দাঁতের সকাল
ছয় দাঁত। দর্শক এই গরুগুলোই মূলত বেশি গোশ ধরে, আপনারা চাইলে কুড়াই করতে পারেন, যেহেতু গায়ে জায়গা আছে, ফ্রেম ভালো, বড় গরু। আচ্ছা, সাদাটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম ধরেন বাষট্টি, দাম আছে পঞ্চাশ।
বাষট্টি চাচ্ছেন, পঞ্চাশ হচ্ছে। আর কালোটা
বাষট্টি দাম আছে পঞ্চান্ন, ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হচ্ছে। শুনলেন, দুই দুইটা গরু দর্শক পঞ্চান্ন আর পঞ্চাশ দাম হচ্ছে। আচ্ছা, কত হলে আপনি বিক্রি করবেন?
এ দু হাজার কমালে হবে ষাট।
দুই হাজার কম ষাটি, ষাটির দুই হাজার কম। শুনলেন দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন একটা বড় গরু। ভাই কত চাচ্ছেন?
সাথে সাতান্ন।
সাতান্ন। আপনারা শুনলেন দর্শক, সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছে। এনারা মূলত আপনার হাট থেকে কিনে হাটেই বিক্রি করে, তাই তো? মানে হাট থেকে কিনে হাটেই বিক্রি করেন। কম যায় গরু। কত হলে হবে ভাই?
ভাই তিপ্পান্ন হলে ব্যস্ত।
তিপ্পান্ন হলে বিক্রি হবে।
তিপ্পান্ন হলে বেচা কেনা।
তিপ্পান্ন। গরুগুলো যখন কুড়াই করে একটু কম দামে কুড়াই করে বেশি দামে বিক্রি করে দর্শক, তাই খেয়াল রাখবেন যে কার কাছ থেকে গরু কিনবেন, এটা অনেক সময় মাথায় রাখবেন। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।